এই যে আমটা পাখিতে খেয়ে ফেলে দিয়ে গেছে, আমটা ভালোই পাকা আর কি আছে, পাখিতে খায় ফেলে থুয়ে গেছে এটা। হুম, এই যে কাছে দেখায় এই আমটা পাখিতে। আর এই যে এই গাছটা ভেঙে পড়ে গেছে আগের দিন ঝড়ে, এই গাছটা পড়ে গেছে ভেঙে। আর এই যে এখানে এই যে এখন মাত্র একটা মাছ লাফ দিছে, এই যে এই জায়গাটায় এখানে একটা মাছ ছিল মাত্র, ঠিক আছে। হুম, এই যে এই একটা আম পড়ে রয়েছে। আর এই যে এই জায়গায় কিছু বনফুল গাছ আছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে বনফুল গাছ, এখানে অনেকগুলো গাছ। হুম, এখানে অনেকগুলো গাছ, সব বনফুল। এই যে এই যে এরপরে মাজালি আছে, আমরা আমাদের ভাষায় বলি মাজালি, এক এক জায়গার লোক হয়তো এক এক কিছু বলে, তা আমরা মাজালি বলি। এগুলোর খুব বিষ, কামড়ালে অনেক ব্যথা করে। হুম, এই যে এখানেও কিছু আছে এরকম বনফুল। এই যে এই ফুলগুলো আবার ফলও হয়েছে দেখছি, এই ফুলগুলোতে ফলও হয়েছে, ভালোই লাগতেছে। ক্যামেরায় কেমন আসতেছে, আমার ফোনে তো ভালোই দেখা যাচ্ছে, আসলে বাস্তবে কেমন আসছে বলতে পারবো না। এই যে ফল হয়েছে কিছু, এই যে ফল, ফলগুলো হচ্ছে কালারটা হচ্ছে সবুজ, আর ফুলগুলো হচ্ছে লাল লাল কালার, ঠিক আছে। এই যে এই পাশে আরও আছে, এই যে এই পাশে আরও আছে, আর এই যে ঠিক আছে এখানে আরও আছে।